নামাজে অনিয়মিত, রোজায় অলস, দান সৎকার ধারে কাছেও ছিলেন না, কিন্তু কিয়ামতের মাঠে সেই লোকই হবে শেষ ব্যক্তি যাকে আল্লাহ নিজ হাতে জান্নাতে প্রবেশ করাবেন। কি এমন করেছিল সে? কিভাবে পাপের পাহাড় নিয়েও সে পার হলো জান্নাতের গেট? এই গল্প এমন এক রহমতের দরজা খুলে দেয় যা শুনলে আপনার চোখ ভিজে যাবে। আসসালামু আলাইকুম। এক ছিল সাধারণ মুসলমান, নামাজ পড়ত না সব সময়, রমজানে রোজা হতো দুই একটা, দান করত না, কোরআন ছিল শেলফের ধুলায়। কিন্তু ছিল এক অমূল্য গুণ, যেটা হলো সে কখনোই আল্লাহর রহমতের উপর থেকে আশা হারায়নি। প্রতিদিন রাতে একাই বলতো,
হে আল্লাহ, আমি জানি আমি ভালো নই, কিন্তু আমি জানি তুমি সবচেয়ে বেশি দয়ালু, আমায় মাফ করে দিও।
হাসরের কঠিন ময়দান, পাহাড় গলে যাচ্ছে, সূর্য মাথার উপরে, লোকটি দাঁড়িয়ে আছে কাঁপতে কাঁপতে। তার আমলনামা এত হালকা যেন বাতাসে উড়ে যেতে পারে। তার চোখে অশ্রু, গলায় কান্না।
হে আমার রব, দয়া করো, আমি তোমার কাছে ফিরে আসতে চেয়েছিলাম, শুধু সময় পাইনি।
তার রায় হল সে দোজখে যাবে। তার সামনে জ্বলন্ত আগুনের এক অন্ধকার গহ্বর, ফেরেশতা তাকে নিয়ে যাচ্ছে। ঠিক তখন আল্লাহ তার রহমতের পর্দা সরালেন। তিনি বললেন,
হে আমার বান্দা, তুই আমায় ডেকেছিলি গভীর রাতে, তুই আমাকে ডাকিসনি জনসমক্ষে, কিন্তু আমি শুনেছি।
সে জান্নাতের বাইরে দাঁড়িয়ে বলে,
হে আল্লাহ, আমাকে শুধু একটু ছায়ায় দাঁড়াতে দাও, জান্নাতে না ঢুকলেও চলবে।
আল্লাহ বলেন,
তুই জানিস, আমি যদি ছায়া দেই তুই তো আরও চাইবি।
না, কসম তোমার, আমি আর কিচ্ছু চাই না।
আল্লাহ বলেন,
তবে তাই হোক, এখন ঢুকে পড় আমার জান্নাতে।
সে যখন জান্নাতে প্রবেশ করে তখন আল্লাহ বলেন,
তোর জন্য আমি এমন একটি রাজ্য বানিয়েছি যা দুনিয়ার দশটি রাজ্যের সমান, এবং তুই হবি এর রাজা।
লোকটি কাঁদে, সেজদা করে, বলে,
হে আল্লাহ, তুমি তো কল্পনার চেয়েও বেশি দয়ালু।
শিক্ষণীয় বিষয়, আল্লাহর রহমতের আশা কখনো ছেড়ো না, যত পাপই হও। তাওবা হল সবচেয়ে বড় চাবিকাঠি, যা রাতের অন্ধকারে ফিসফিস করে মাফ চাও, যা আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। আল্লাহ চান বান্দা ফিরে আসুক, পাপ নিয়ে নয়, আশা নিয়ে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে জানিও।